শোনো, চারিদিকে নির্বাচনী আমেজ, এই মুহূর্তে কাউকে টাকার জন্য জোর তাগেদা দেওয়া যাবে না নে। যদি কারোর এই মুহূর্তে জোর তাগেদা দিই এই লাভের টাকার জন্য, তাহলে আমার ওই এমপি প্রার্থীর কেউ কি ভোট দেবে?
কাকা, এমপি প্রার্থী ভোট পাক আর না পাক, ওতে আমাদের কিছু যায় আসে না।
এইটুকু বুঝলে না? আরে গাধা, সবাই জানে আমি এমপির দল করি, আর ওই ভোটারদের ভোটগুলো দায়িত্ব নিয়ে নিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আর এমপি যদি উনি না হতে পারে, তাহলে আমার ওই চেয়ারম্যানই হওয়ার আশাটা আর হবে না, সে স্বপ্নটাই পূরণ হবে না, এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, আর আমার ওই চেয়ারম্যানই হওয়া আর হবে না। ওই বুঝলে তাহলে বিষয়টা? তাহলে চলো। এই যে হুজুর।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা হুজুর এইদিকে কই গেছিলে?
একটা ছাত্র পড়াতে গেছিলাম কাকা।
ও,
আপনি কিছু বলবেন কাকা?
ও বলছিলাম কি, আমাদের ওই মসজিদের ইমাম সাহেব হুজুর তো ছুটিতে গেছে, তা আমাদের বাসায় যে একটা অনুষ্ঠান করবো, তা দাওয়াতের ব্যাপারে কথা বলতে চাইলাম। আমার এই দাওয়াতটা তুমি গ্রহণ করো বাবা। তো আমার বাড়িতে এসে দুপুরের খাবার খাবা, আমি একটা খুব ভালো খাবারের আয়োজন করেছি।
কাকা, আমি তো আপনার বাড়িতে দাওয়াত খেতে পারবো না।
কি বললে? আমার বাড়িতে তুমি দাওয়াত খেতে যেতে পারবে না?
কাকা, আমি যতটুকু জানি আপনি মানুষকে টাকা দিয়ে সেখান থেকে লাভ খান।
মানে তুমি আমাকে সুদখোর মনে করো নাকি?
যে সুদ কর তার তো সুদ করেই বলতে হবে কাকা। আমি আপনার বাড়ি দাওয়াত গ্রহণ করতে পারলাম না। আপনি সুদের লেনদেনের সাথে জড়িত আছেন, আর আমি একজন মাদ্রাসার ছাত্র হয়ে কিভাবে আপনার বাড়ি খাই?
এই কি বললে তুমি? আমি এত সুন্দর করে একটা খাবারের আয়োজন করলাম, তোমাকে দাওয়াত দিলাম, আর তুমি আমাকে সুদখোর বললে?
কাকা, আপনি তো সুদের সাথে জড়িত, তাহলে সত্য যেটা বলতেই তো হবে। তাহলে আপনি সুদ খান, এটা তো মিথ্যে কিছু না। আমি তো সত্য কথাই বললাম আপনাকে। সুদ করে, তাহলে সুদ করে বললে আপনার সমস্যা কোথায়?
এই শোনো, আমার বাড়িতে যদি তোমার দাওয়াত নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে নিও না, আর দ্বিতীয়বার কখনো আমাকে সুদখোর বলবা না।
যাই বলেন কাকা, আমি একজন মাদ্রাসা ছাত্র হয়ে সুদ করে বাড়ি দাওয়াত গ্রহণ করতে পারলাম না। এক না দুই না, কোরআনের ভিতরে 70 বার বলা হয়েছে সুদ না খেতে, আর আপনি সেই সুদের সাথে জড়িত আছেন। তাহলে আপনিই বলেন আপনার বাড়ি আমি কিভাবে দাওয়াত নেব? তাহলে আমি আপনার দাওয়াত গ্রহণ করতে পারলাম না। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
সেই দিনকের ফুলাফান একটু লেয়াফলা শিয়ে মাদ্রাসায় যাইয়ে বড় পণ্ডিত হয়ে গেছে, আমারে জ্ঞান দিতে আসে।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, বলছিলাম কি, মক্তবটা কালকে বিকেল থেকে পড়লে হয়তো একটু ভালো হয়তো মনে হয়।
আচ্ছা ঠিক আছে, বিকেলেতেই পড়াবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
হুজুর, মাদ্রাসা আমি গেছিলাম, তা মাদ্রাসা তো পাইনি, তো এখন পাইছি আপনারা এনে ভালো হলো।
ও আচ্ছা আচ্ছা, তা কি বিষয় ভাই?
আমার বাপের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও একটা দোয়ার অনুষ্ঠান করব।
তা আপনাদের বাড়িতে দাওয়াতের আয়োজন কবে?
এই যে আগামী শুক্রবার জুম্মাবাদ আপনার দাওয়াত। সকাল বেলা চলে আসেন, আমি যাই।
আরে লোকটার আব্বা খুব ভালো লোক ছিল, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
শালা মানসি রয়ে গেছে, সামনে এমপির নির্বাচন, আমি মানসির বাড়ি আসি টাকা যাতে মাসির টাকা দেয় না, কিছু করতেও পারতেছি না। এই তোর বাইরে কালকে টাকা দিয়ে আসতে কবি সন্ধ্যার আগে। শালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই?
জি ভাই, আপনার কাছে আমি আসছি।
তো ভাই আমার কাছে কি মনে করে?
আমার বাপের মৃত্যুবার্ষিক উপলক্ষে আগামী শুক্রবারে একটা দোয়ার অনুষ্ঠান করেছি। আগামী শুক্রবার দুপুরে জুম্মাবাদ আমার বাড়িতে আপনার দাওয়াত।
ও আচ্ছা, তা আমাদের ওই মসজিদের হুজুর তো শুরুতে বাড়িতে গেছে, তা আপনাদের বাড়িতে কোন হুজুর আসছে?
আমাদের ওই যে মিজান হুজুর আছে, ওই হুজুর ছাত্র মাত্র নিয়ে চলে আসছে না, আপনি সকাল করে আইসেন। তাহলে আমি চলে গেলাম, সকাল করে যাবেন।
ওই মিজান আমার বাড়ি দাওয়াত না নিয়ে ওই কালামের বাড়ি দাওয়াত নিল, বিষয়টা দেখার দরকার। আমি সামনে ইলেকশন করতেছি, সামনে আমি চেয়ারম্যান হব, ও আমার কথায় কোনো মূল্যায়ন করলো না, কালামের বাড়ি দাওয়াত নিল, বিষয়টা দেখারই দরকার। এই মিজান দাঁড়াও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমারে দাওয়াত করলাম, তুমি আমার দাওয়াত গ্রহণ করলে না, গ্রামের ওই চাষা ভুষা ওকে দাওয়াত গ্রহণ করলে, এ বিষয়টা কেমন হয়ে গেল না?
শোনেন কাকা, হারাম টাকার মাছ মাংস খাওয়ার থেকে হালাল টাকার ডাল ভাত খাই ভালো।
তুমি আমাকে অপমান করতেছো, আমার টাকা কি হারাম?
হারাম নয় তো কি, আপনি তো সুদের লেনদেন করেন। আল্লাহ তাআলা সুদের লেনদেন করতে নিষেধ করেছে, আপনি তো তাই করেন। শোনেন কাকা, এই সুদের টাকা দিয়ে আপনি গাড়ি বাড়ি জায়গা যাই করতেছেন, মরার পর আপনি কি এগুলো নিয়ে যেতে পারবেন? পারবেন না কাকা। শোনেন কাকা, হালাল টাকা ইনকাম করার জন্য অনেক পন্থা আছে, আপনি সেইগুলো বেছে নেন, হালাল পথে আয় রোজগার করবেন। আপনি সুদের ব্যবসা করবেন কেন কাকা? কাকা, যাতে আপনি পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে বেড়ান না কেন, আপনার নামাজ হজ যাকাত কোনো কিছুই আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমাদের মৃত্যুর পর এই সব সম্পদ আমাদের বুকের পরে দিয়ে চাপা দেবে, তখন এই কষ্টটা আমি আপনি বহন করতে পারবো? বলি কি কাকা, এই হারাম পথ ছেড়ে দিয়ে ভালো পথে বেরিয়ে আসে আয় রোজগার করুন। দেখবেন কাকা, আপনার আয় রোজগারে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন, আপনার ভিতরে একটা শান্তি ফিরে আসছে, আপনার নেক আমলটাই কাজে আসবে কাকা। আপনার এই হারাম পথে ইনকাম, গাড়ি বাড়ি যাই করেন না কেন, এগুলো কোনো কাজে আসবে না কাকা। যখন আপনি হালাল পথে ইনকাম করবেন তখন আমার দাওয়াত করবেন, আমি আপনার বাসায় যাই খাই আসবো। আচ্ছা কাকা, জোহরে আজান যাচ্ছে, আমার আবার মসজিদে নামাজ পড়াতে হবে, তো আসি কাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। না, ছেলেটা আমার বয়সেও কম হলেও সঠিক কথা বলেছে। এই যে গাড়ি বাড়ি মরে গেলি কিছুই সাথে যাবে না, সবই ফেলে রেখে আমাকে চলে যেতে হবে। আমি আজকের পরের থেকে এই সুদের লেনদেন আর।